নমস্কার বন্ধুরা, welcome my channel. আশা করছি সবাই ভালো আছো। অনেক দিন আমি কোনো রান্নার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, তো খাসির মাংস করেছিলাম, সেটাই ভাবলাম তোমাদের সামনে তুলে ধরি। তো এখানে দেখো আলুটাকে আমি লাল লাল করে আগে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি মাংসের জন্য সব মশলা রেডি করে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা একসঙ্গে দিয়েছি, পেস্ট করে নেব। আর এখানে নুন হলুদ দিয়ে প্রেশারে মাংসটা আগে সিটি দিয়ে নেব কয়েকটা। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম জিরে আর কাঁচা লঙ্কা। আর এখানে দেখো চর্বি হয়েছে, এটা আলাদা আমি রেখে দিয়েছি, পরে দেবো ওটা। তো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পরে লাল লাল করে আমি ভেজে নেব। আর এখানে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, দুটো তিনটে সিটি দিয়ে নেব। তো পেঁয়াজটা আমার লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা টমেটো দিয়ে দিলাম। ওটা টমেটো দেওয়ার পরে আর খানিকক্ষণ আবারও ভেজে নেব। দেখো টমেটো দিয়ে ভেজে নেওয়ার পরে আমি যে মশলাটা করে রেখেছিলাম, গোটা গরম মশলা, জিরে, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব একবারে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার মশলাটা দেওয়ার পরে ভালো করে আমি ওটাকে কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে দেখো জল ছাড়ছে, ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি তার মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম প্রথমে হলুদ, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি মশলার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োই কালারের জন্য ব্যবহার করি, আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করি না রান্নাতে। হ্যাঁ, ডালে বা শাক হলে আমি ফোড়নের জন্য দিই, কিন্তু রান্নায় আমি কোনো শুকনো লঙ্কা ব্যবহার করি না। আর এদিকে দেখো মাংসটা আমি হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে মশলা কষানো হয়ে যাওয়ার পরে মাংসটা দেখো এতে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে খানিকক্ষণ ধরে কষতে থাকবো। আর মাংসের কালারটা না সত্যি খুব সুন্দর এসেছিলো। এটাকে দেখো আস্তে আস্তে করে এবার ভালো করে আমি কষে নেব। এইভাবে কষাতে কষাতে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দেবো। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপরে এই যে যেটা আমি দেখালাম ওটা হচ্ছে চর্বি। চর্বিটা দিয়ে এবার আমি কষাচ্ছি। আর এইভাবে আস্তে আস্তে করে জল দিয়ে দিয়ে কষাতে থাকবো। যে মাংসটা সেদ্ধ করেছিলাম ওর জলটাই বেরিয়েছিল, সেই জলটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি আস্তে আস্তে করে কষিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণ কষানোর পরে আমি নুন দিয়েছি। দেখো নুন দেওয়ার পরেও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই যে তেল ছেড়ে দিয়েছে, এবারে আমি একটু টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টক দই দেওয়ার পরেও কিছুক্ষণ আবার এভাবে কষে নেব। দেখো এইভাবে কিছুক্ষণ কষাতে কষাতে কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। যে জলটা আমি মাংস সেদ্ধ করে রেখেছিলাম, জলটা আমি ফেলে দিইনি, ওই জলটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এবারে দেখো এইভাবে কষাতে কষাতে কতটা কমে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও কষিয়ে নেব।
আলু দিয়ে কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জল দিয়ে দেবো। আর নুন, হলুদ, ঝাল সব একদম ঠিকঠাক ছিল। আর কালারটা খুব সুন্দর হয়েছিল, মানে এখানে বোঝা যাচ্ছে না, কালারটা খুব সুন্দর এসেছিলো মাংসের। তো দেখো জলটা একটু বেশি দেবো, যেহেতু খাসির মাংস একটু ঝোলঝোলই হবে। আর সেদ্ধ যেহেতু আমার করা আছে, তাও একটু মাংস, খাসির মাংস একটু সেদ্ধ হতে টাইম লাগে। তো দেখো এই যে ঝোলটা আমার ফুটে গেছে, আরও একটু জল শুকাবে, তারপরে আমি নামিয়ে দেবো। আর গরম মশলা আমার আগেই দেওয়া ছিল, গোটা গরম মশলা মশলা যখন আমি করছিলাম তখনই আমি পেস্ট করে দিয়েছিলাম ওর সঙ্গে। আর এই মাংস হবে, আর এর সঙ্গে দেখো এই উচ্ছে আলু একটা মাখা মাখা তরকারি করব। তো আজকে এটাই ছিল আমার মেনু। তো এই দেখো মাংস তরকারি আমার হয়ে গেছে, এবার উচ্ছেটা করে নিয়েছি। এই যে এটাই ছিল আজকে আমার রেসিপি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।